হিশাম ইবনে আব্দুল মালিক ছিলেন উমাইয়া খিলাফতের ১০তম খলিফা এবং ইসলামী খিলাফতের ১৪তম খলিফা। তিনি ৬৯১ খ্রিস্টাব্দে ৭২ হিজরি দামেস্কে জন্মগ্রহণ করেন। তার পিতা খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান এবং তিনি ছিলেন ইয়াজিদ ইবনে আব্দুল মালিকের ছোট ভাই। ৭২৪ খ্রিস্টাব্দে ইয়াজিদ ইবনে আব্দুল মালিকের মৃত্যুর পর হিশাম খলিফার দায়িত্ব গ্রহণ করেন। তার শাসনকাল ছিল ৭২৪ থেকে ৭৪৩ খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ প্রায় ২০ বছর। এটি ছিল উমাইয়া খিলাফতের অন্যতম দীর্ঘ ও স্থিতিশীল শাসনকাল। হিশামের শাসন ছিল দক্ষ প্রশাসন, অর্থনৈতিক স্থিতিশীলতা ও সংস্কৃতির উন্নয়নের সময়। তিনি শিক্ষা, ধর্মীয় শিক্ষাদান এবং বিচার বিভাগের মনোন্নয়নে কাজ করেন। কর ব্যবস্থা সংস্কার এবং কৃষিখাতে উন্নয়ন তার শাসনে বড় দিক ছিল। বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে একাধিক সামরিক অভিযান পরিচালিত হয়, যদিও কিছু ক্ষেত্রে পরাজিত ঘটে। তিনি উমাইয়া পরিবারের বাইরের প্রতিভাবান ব্যক্তিদেরও প্রশাসনের অন্তর্ভুক্ত করতেন, যা শাসনকে আরো দক্ষ করে তোলে। হিশাম ছিলেন অত্যন্ত বিচক্ষণ, পরিশ্রমী ও সংযমী। তিনি বিলাসবহুল জীবনযাপন এড়িয়ে রাষ্ট্রীয় শৃঙ্খলার দিকে নজর দেন। ধর্মীয় অনুশাসন পালনেও তিনি ছিলেন কঠোর। ৭৪৩ খ্রিস্টাব্দে ১২৫ হিজরি হিশাম ইবনে আব্দুল মালিক মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর উমাইয়াখিলাফত ধীরে ধীরে দুর্বল হতে থাকে এবং রাজনৈতিক সংকটের দিকে এগিয়ে যায়। হিশাম ইবনে আব্দুল মালিক ছিলেন উমাইয়া যুগের শেষ দিকের একজন প্রভাবশালী ও দূরদর্শী শাসক। তার নেতৃত্বে উমাইয়া খিলাফতের শ্রেষ্ঠ সময়গুলোর মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। বন্ধুরা, ইসলামিক সুন্দর সুন্দর ইতিহাসেরগল্প শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।